নমস্কার বন্ধুরা, Rimpi's Kitchen-এর তরফ থেকে আমি রিম্পি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন আগের মতন অত বেশি রেসিপি দিতে পারছি না, কারণ আমি ওয়ার্কিং। তার মাঝেও চেষ্টা করি নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার। আর তার সাথে কিন্তু তোমাদের সাপোর্টটা অবশ্যই দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোটাই পসিবল নয়। অনেক কষ্ট করে আমরা রেসিপিগুলো বানাই। তো আজ আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো পটোলের দোলমা। তার জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে অবশ্যই দেখবে। তার আগে আর একটা কথা, প্রত্যেক ভিডিওর মতন আমি এই ভিডিওতেও বলবো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল নোটিফিকেশানে ক্লিক করে দিও, যাতে আমার নতুন নতুন রেসিপি তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর একটি কথা, যদি আমার রেসিপি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে লাইক করে দিও আর শেয়ার করার অনুরোধ রইল। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক।
আজকে পটল দিয়ে কি রান্না করবে?
আজকে আমি পটল দিয়ে কি রান্না করব বলো তো?
কি?
আজকে রান্না করব পটোলের দোলমা।
পটোলের দোলমা।
বলো তো সেই রান্নাটা করতে গেলে কি দিয়ে করতে হয়?
জানি না।
তাহলে চলো জেনে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বড় বড় সাইজের পটল। তারপর পটলগুলোকে আমি ভালো করে বটির পেছন থেকে এরকম ঘষে নিয়েছি আর এক সাইডটা কেটে নিয়েছি। তারপর চামচের পেছন দিক দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরের যে দানাগুলো হয় বার করে নিয়েছি। সেটা আমি অবশ্যই আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো, এটা আমার স্কিপ হয়ে গেছে।
তবে
তারপরে করতে হবে, আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু নর্মাল কড়াইতেও রান্নাটা করতে পারো। তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইতে। তারপর তেলটা ভালো করে যখন গরম হয়ে গেছে, আমি কেটে রাখা পটলটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আর একটু নুন এবং হলুদ। ভালো করে আমি এক পিট করে এটাকে হালকা করে ফ্রাই করে নেব।
মানে কি দেবে মাম্মা?
এবার পটলের মধ্যে কি দেবো তার জন্য তো পুরো রেসিপিটা দেখতে হবে, একদম স্কিপ করা যাবে না কিন্তু।
মাম্মা কি বললো, কেটে কেটে ভিডিও দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, সবাই তোমার কথা শুনবে না। আচ্ছা সবাই কিন্তু ওর কথা শুনবে না, হ্যাঁ, কেটে কেটে কিন্তু ভিডিও দেখা যাবে না। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি আর পটলগুলোকে একে একে তুলে নিয়েছি। দেখুন এরকমভাবে আমি ভেজে নিয়েছি, খুব বেশি ভাজা যাবে না, নর্মাল একটু ভেজে নিতে হবে। এরপর পুরটা যে কোনো কিছু দিয়ে বানানো যেতে পারে। আজকে আমি আমিষ দিয়েই বানাবো। আমি প্রথমে নিয়ে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো যথেষ্ট বড় সাইজ হওয়ায় আমি কি করেছি, আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেটা একটু ছোটো ছিল সেগুলো আমি কাটিনি, এটা পুরোটাই নিজের ওপর ডিপেন্ড করে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আর একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তারপর আমি ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আমি প্রত্যেকটা রেসিপিতে আপনাদের বলি, আপনাদের নিজেদের মতন করে লঙ্কাটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। ভালো করে আমি চিংড়ি মাছগুলোর সাথে এটাকে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে চিংড়ি মাছটা আমি ফ্রাই করিনি, নাহলে একদম শক্ত হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
যে পটল থেকে যে দানাগুলো বার করে নিয়েছিলাম সেগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো এটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না। এটা চিংড়ি মাছটা কিছুটা কষা কষা হয়ে যাওয়ার পরে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ভালো করে আমি এটাকে ফ্রাই করে নেব। একদম যতক্ষণ না অবধি পুরো টানা টানা হয়ে যায় ততক্ষণ অবধি, পুরো মাখা মাখা হয়ে যায় ততক্ষণ অবধি আমি এটাকে কষাতে থাকবো। এরপরে বাজারে যে নারকেলের মানে কোকোনাট মিল্ক পাওয়া যায়, সেই কোকোনাট মিল্কটা আমি একটু জল দিয়ে গুলে এর মধ্যে মিক্স করে নিলাম। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নারকোল দিয়ে দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে রান্নাটা খুব সুন্দর ব্যালেন্স হবে, আর যে কোনো এরকম ধরনের রান্নায় চিনিটা যায়। পটলের পুরটা তো একদম রেডি করে নিয়েছি, একদম মাখা মাখা করে। আমি আধা ঘন্টা পুরো ওটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার পটলের মধ্যে এভাবে আস্তে আস্তে চেপে চেপে হাত দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। এরপর আমাদের তৈরি হয়ে গেল পটলের পুর ভরার কাজ। এবার নেক্সট স্টেপে চলে যাব। গ্রেভি বানানোর কাজটা আমাদের এখনও বাকি। আমি এখানে ফোড়নে ইউজ করে নিচ্ছি গোটা জিরে এবং শুকনো লঙ্কা। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি। বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ, 2 চামচ জিরের গুঁড়ো, 2 থেকে 2.5 চামচ মতন জিরের গুঁড়ো আপনারা ইউজ করে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু জল দিয়ে এটাকে মিশিয়ে একটা পেস্ট রেডি করে নিচ্ছি। তো রেডি। এরপরে আমি কড়াইতে যে ফোড়ন দিয়েছিলাম, ফোড়নের মধ্যে একদম অল্প মানে এক চির মতন আদাকে, এক চিরের থেকে একটু বেশি আপনারা নিতে পারেন, ভালো লাগবে খেতে, গ্রেট করে কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করার সাথে সাথে মশলাটা দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। তারপর আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 চামচ রসুন বাটা। একটু জল দিয়ে নিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। তারপর দিয়ে দিয়েছি চিনি। ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর আমি দিয়ে দিয়েছি 100 গ্রাম মতন টক দই। ভালো করে ফেটিয়ে গ্যাসের ফ্লেমটা তখন অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। ভালো করে মিক্সিংয়ে করে নিচ্ছি। টক দই দিয়ে ভালো করে তো আমি মিক্স করে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে একটু জল দিয়ে, মানে টক দইয়ের বাটিটার মধ্যে একটু জল দিয়ে সেই জলটাকে এর মধ্যে দিয়ে আরেকটুকুনি আমি নাড়াচাড়া করে নিলাম। এবার দেখুন তেল আর মশলাটা খুব সুন্দর সেপারেট হয়ে গেছে। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি। ঘিটা কিন্তু আমার নিজের হাতের বানানো রেসিপি, মানে আমার নিজের হাতের বানানো, তার জন্য আমার চ্যানেলে দেখবেন ঘিয়ের রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি ভাঙিনি, কারণ আমার মেয়েকে আমি দেবো, যেহেতু অনেকটাই ছোট। কাঁচা লঙ্কার একটা ফ্লেভারই খুব ভালো লাগে খেতে। তারপরে আমি পটলগুলোকে একে একে ছেড়ে দিলাম। কিছুক্ষণ এরকম 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে নাড়াচাড়া করে অপর দিকটাকে হতে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আর একটু ঘি, আর আমি এখানে ইউজ করে নিচ্ছি সানরাইজের শাহি গরম মশলা। তারপর ভালো করে এটাকে ঢাকা দিয়ে নিতে হবে।
ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। 10-15 মিনিট পরে ফ্লেভারটা যখন খুব ভালো করে পটলের সাথে মিশে গেছে, মানে ঘি আর গরম মশলার ফ্লেভারটা, আমি গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করে নিয়েছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা পটলের দোরমাতে অন্য কি পুর পছন্দ করো সেটাও আমাকে জানিও। নেক্সট টাইম আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে সেটা শেয়ার করার। বা চিংড়ি মাছ আমার খেতে খুব ভালো লাগে, আর চিংড়ি মাছের টেস্ট একটা অন্যরকমই লেভেল এনে দেয় রান্নায়, তো যে কোনো কিছুতে। তো তোমরা দেখতেই পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়েছে। ইউটিউব থেকে যদি আমার রেসিপি তুমি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি তুমি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আশা করি আমার পাশে তোমরা থাকবে। আসবো অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।